নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, উত্তরবঙ্গে ভারী বর্ষণের জেরে একাধিক এলাকা প্লাবিত, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো দেখা নেই। প্রতিদিন মেঘলা আকাশ থাকলেও ভারী তেমন কোনো বৃষ্টিপাত হচ্ছে না। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এদিকে ভ্যাপসা গরমে জেরে জেরবার জনজীবন। তবে বন্ধুরা, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গে নয়, সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বর্ষণের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ বৃষ্টিবঙ্গে ভারী বর্ষণ শুরু হবে এই জেলাগুলিতে। বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। রোজই মেঘলা আকাশ, আর তার জেরে ভ্যাপসা গরম। জুনের শেষে এসেও ভারী বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার জন্যই আপাতত বৃষ্টির আশা দেখাতে পারেনি আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বত্র এখনও বর্ষা ঢোকেনি, যেখানে ঢুকেছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, তবে তাতে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি, উল্টে ভ্যাপসা গরম। আবহাওয়া অফিসের পূর্বাভাস, আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ বৃষ্টি হবে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে। আপাতত আগামী তিন দিন দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রপাতের সম্ভাবনা থাকলেও বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনা জারি হয়েছে সতর্কতা। আগামী কয়েকদিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং জেলার দুই এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি হয়েছে কমলা সতর্কতা। কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে এক দুই জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া পশ্চিম মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে আজ হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ছাব্বিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের এই দুই জেলায় ভারী বর্ষণের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই তিন জেলায় ছাব্বিশ তারিখ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা ছাব্বিশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই চারটি জেলাতে ছাব্বিশ তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই চারটি জেলায় ছাব্বিশ তারিখ হলুদ সতর্ক জারি করেছে। এছাড়া বন্ধুরা ছাব্বিশ তারিখ মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সকল জেলাগুলিতে ছাব্বিশ তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।